প্রচলিত আছে একের ভেতর তিন। এই আপ্তবাক্যের মতোই একটি রুমকে ঘিরে চলছে মুসলিম সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সব কাজ।
মেঘনা, যমুনা, ব্রহ্মপুত্র।
পুরান ঢাকার এই বিদ্যালয়টিতে নেই শ্রেণীকক্ষ, প্রধান শিক্ষকের রুম, টয়লেট, তাই এক রুমের ভেতরেই কোনোভাবে জোড়াতালি দিয়ে চলছে কার্যক্রম। একটি রুমকে কেন্দ্র করেই একটি বিদ্যালয়। একদিকে যেমন চলছে দাপ্তরিক কার্যক্রম, তেমনি একই বেঞ্চে বসে তিন শ্রেণীর শিক্ষার্থীরা ক্লাস করছেন। বিদ্যালয়ের চারটি শিক্ষকের পদ থাকলেও প্রধান শিক্ষক সহ তিনটি পদই শূন্য।
শিশু 1, 2 একসাথে নেই, এক বাচ্চাকে বুঝে তো অন্য বাচ্চা তাকায় থাকে।
একটা রুমের ভিতরে আমরা ক্লাস করি, তার জন্য অপর পাশের শব্দ আমাদের পাশে, তার জন্য পড়ালেখার আমাদের সমস্যা হয়।
টয়লেটের জন্য স্কুলে এসে কারো কারো টয়লেট বাথরুম ধরলে বাসায় চলে যেতে হয়, এটা অসুবিধা।
অন্যদিকে বাংলাবাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1973 সালে জাতীয়করণ করা হলেও জায়গার মালিকের কাছে এটি এখন গলার কাটা। তাই ক্লাসরুমের ভেতর দিয়েই যাতায়াত করতে হয় তাদের।
এখানে তো ক্লাস চলতে থাকলে তো আমাদের তো রাস্তা যাতায়াত, আমাদের তো উপায় নেই। আর যারা ক্লাস, বাচ্চাদেরও উপায় নেই, তারা তো ক্লাস করবেই। আর এখানে তো খুব একটা সংখ্যক তো ছাত্র নেই, 8-10 জন ছাত্র, এনে আর ক্লাস কী হবে?
স্কুলের গেট না থাকায় ব্রেঞ্চের সুরক্ষা দিতে হয় এভাবে। এমন পরিস্থিতিতে মাত্র 21 জন শিক্ষার্থী নিয়ে চলছে বিদ্যালয়টি। বিদ্যালয়ের অব্যবস্থাপনা এমন পর্যায়ে গিয়ে ঠেকেছে যে এমন দৃশ্য এখন কাউকে অবাক করে না।
মাঠ নাই, বাথরুম নেই।
আমাদের এখানে নিজস্ব কোনো বিদ্যুৎ নাই, এখানে পানি নাই, বাচ্চারা এখানে পানি খেতে পারে না, আমরা এখানে অনেক সমস্যা ফেস করি।
আদালতে মামলা থাকায় উদ্যোগ সত্ত্বেও এমন বিদ্যালয়ের জন্য কাজ করা যাচ্ছে না বলে জানালেন প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের বিদায়ী মহাপরিচালক।
এই স্কুল কিন্তু জনগণের জমিতে জনগণের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল, সরকার কিন্তু করেনি এগুলো। এখন ওই সময় জনগণ যেখানে যতটুকু জায়গা পেয়েছে, যতটুকু কোনো কোনো স্কুলে 2-3 বিঘা জমি আছে, 5 বিঘা আছে, কোনো স্কুলে 5 ডিসিমেল, 2 ডিসিমেল, 1 ডিসিমেল জমি আছে, তো সেটা সরকার অধিগ্রহণ করেছিল। এখানে আমাদের সর্বমোট বিদ্যালয় সংখ্যা 65,000-এর উপরে।
বিদ্যালয়গুলোতে পড়ালেখার পরিবেশ ফিরিয়ে আনতে এলাকাবাসীরও সহযোগিতা চাইলেন তিনি।